বিসমিল্লাহির রহমানির রহিম। ZK কৃষিবন্ধু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের দেখাবো যে ছাদের উপরে কিভাবে মিষ্টি কুমড়া চাষ করতেছে। দেখুন, আমি এই এলাকায় ভাড়া থাকি, সেই সেই বাসায় আমাদের বাড়িওয়ালা এই মিষ্টি কুমড়া গাছ ছাদের উপর লাগাচ্ছে এবং সে দেখে আমার ভালো লাগলো, তাই আমি ভিডিওটা করতেছি আপনাদের দেখানোর জন্য। দেখুন মিষ্টি কুমড়া মাশাআল্লাহ বড় হইতেছে। দেখুন এই যে মিষ্টি কুমড়া অলরেডি ধরা শুরু করছে। এই দেখুন, এই যে অনেক মিষ্টি কুমড়া, এই যে এই একটি, এরপরে অনেক কলি এখন এগুলো বের হচ্ছে। এই যে ওষুধ দেয় প্রতি, এই দেখুন, এই যে প্রতি সপ্তাহে সপ্তাহে যে স্প্রে করে ছেলেটা, খুব ভালো জিনিস। এরপরে সিস্টেমটা করছে কি দেখুন, এই যে সুন্দর করে একটি গাছ উনি লাগাচ্ছে জাস্ট চেক করার জন্য। অনেকগুলো কলি আসছে, দেখুন এই যে আসতেছে। এই যে গাছটি মাত্র রোপণ করছে। আপনারা দেখুন কিভাবে যত্ন করছে সে। এই দেখুন, এই যে মিষ্টি কুমড়া অলরেডি এই ধরতেছে। এই দেখুন মিষ্টি কুমড়া অলরেডি ধরতেছে, যে অনেকগুলো মিষ্টি কুমড়া ধরছে। এই দেখুন কি সিস্টেম করছে। যদিও এই সিস্টেমটি কিন্তু বিল্ডিং এর জন্য ক্ষতিকর, কারণ উনি যেভাবে করেছে দেখুন, এখানে অবশ্য একটি মোটা কাগজ দিছে, যদিও কিন্তু এটা একটা সৌন্দর্য হয় না, ছাদ ড্যামেজ হয়ে যাবে। ওনাকে বলেছি যে এভাবে করলে ছাদের ক্ষতি হবে, কারণ দেখুন সে ইট দিয়ে করেছে, বাট এখানে তার ই নেই। এই যে এটা ই দিছে, বাট কিন্তু রস টানবে, যে রস টানবে, এটা বিল্ডিং এর ক্ষতি হবে। করাটা আসলে অতটা পারফেক্ট মনে হয় নাই। উনি এই যে গোবর সার দিছে, দেখছেন যে একবার ডাইরেক্ট জৈব সার দিয়ে, এটা জৈব সার দিছে ডাইরেক্ট। আর এই কিছু পুঁই শাক রোপণ করছে। দেখুন এই যে একটা পেঁপে গাছ লাগাইছে যে ছাদের টপে, এই যে দেখুন দুইটি পেঁপে গাছ লাগাইছে। এই যে একটা পেঁপে গাছ অলরেডি পেঁপে ধরেছে, দেখুন এই যে এই যে অনেকগুলো পেঁপে ধরেছে। এই ছাদের উপরে দেখুন টপে এই যে পেঁপে গাছ, দুইটি পেঁপে গাছ, অবশ্যই একটি কেটে দেওয়া উচিত। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে শেয়ার দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমাকেও অবশ্যই সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।